স্টুডেন্টস, Geometry একটা অত্যন্ত important conception alternate segment theorem. Staff Selection কমিশনের সিজিএল, সিএইচএসএল এর ওপর কোশ্চেন আসে। ছেলেমেয়েরা সচরাচর এই টাইপগুলো করে আসে না, কনসেপশন ক্লিয়ার থাকলে খুব সহজেই করতে পারে। তো দেখো, এখানে দেখাচ্ছি একটা সার্কেল আছে, আর এই স্ট্রেট লাইনটাকে বলা হয় কর্ড বা জ্যা। তোমরা জানো কর্ড কি? বৃত্তের পরিধির ওপর যে কোনো দুটো বিন্দুকে একটা স্ট্রেট লাইন দ্বারা যোগ করলে যা পাওয়া যায় তাকে বলা হয় কর্ড। এ প্রসঙ্গে বলে রাখা ভালো যে diameter is the largest chord, বৃত্তের ব্যাস সেই বৃত্তের সবথেকে বড় কর্ড হয়। এবার এটা স্ট্রেট লাইন হলে এটাকে কর্ড বা জ্যা বলে, কিন্তু এটা যখন বক্ররেখা হয়ে যায় তখন তাকে বলা হয় আর্ক। তাহলে আর্ক বা বৃত্তচাপ কি? বৃত্তের পরিধির ওপর দুটো বিন্দু, তাকে যদি কোনো বক্ররেখা দ্বারা যোগ করি তাকে বলা হয় আর্ক। এবার এই আর্ক ছোট হতে পারে মাইনর, বড় হতে পারে মেজর। অ্যাকচুয়ালি যদি অর্ধবৃত্তর থেকে কোনো আর্ক ছোট হয়, সেমি সার্কেলের থেকে ছোট হয়, তাকে বলা হয় মাইনর আর্ক। আর এটা সেমি সার্কেল অর্ধবৃত্তর থেকে অনেকটা বড়, তাই এটাকে বলা হয় মেজর আর্ক। এবার আর্ক এবং কর্ড যে রিজিয়নটা অকুপাই করে তাকে বলা হয় সেগমেন্ট। তাহলে এইটা একটা সেগমেন্ট মানে মাইনর সেগমেন্ট। সিমিলারলি এটা মেজর আর্ক আর এটা হচ্ছে কর্ড, এরাও যে রিজিয়নটা তৈরি করবে এটাকে বলা হয় সেগমেন্ট। এটা ম্যাক মানে মেজর সেগমেন্ট, এটা মাইনর হলে এটা major segment, and this two are alternate segment, যেটা আমরা এইখানে আলোচনা করছি। কীরকম ব্যাপার? এই একটা ট্যানজেন্ট, ট্যানজেন্ট কি? বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে সেই বৃত্তের পরিধির ওপর কোনো একটা পয়েন্টে টাচ করে যদি সেই সরলরেখা চলে যায় তাকে স্পর্শক বা ট্যানজেন্ট বলে। যে পয়েন্টে টাচ করে তাকে বলা হয় পয়েন্ট অফ কন্ট্যাক্ট বা পয়েন্ট অফ ট্যানজেন্সি। এটাও জানি বৃত্তের কেন্দ্র থেকে পয়েন্ট অফ কন্ট্যাক্ট কানেক্ট করলে সবসময় নাইনটি ডিগ্রি হয়। এবার এখানে থিওরেমটা কি? ALTERNATE SEGMENT THEOREM. থিওরেমটা হচ্ছে এই একটা ট্যানজেন্ট আর এই একটা কর্ড, এরা এখানে যে অ্যাঙ্গেলটা ক্রিয়েট করেছে, এই সেগমেন্টের ওপর যে অ্যাঙ্গেল ক্রিয়েট করেছে, তার উল্টো দিকের সেগমেন্ট বা অল্টারনেট সেগমেন্টে এই কর্ডটাই পরিধির ওপর তত ডিগ্রি কোণ তৈরি করবে। সিমিলারলি এই কর্ডটা এই ট্যানজেন্টের সঙ্গে এই সেগমেন্টে যে অ্যাঙ্গেল ক্রিয়েট করেছে, উল্টো দিকের সেগমেন্টে এই কর্ডটাই পরিধির ওপর তত ডিগ্রি কোণ তৈরি করবে। তর্কের খাতিরে তুমি ধরো এই অ্যাঙ্গেলটা চল্লিশ ডিগ্রি, তাহলে তুমি বলবে যে অ্যাকর্ডিং টু that theorem এই অ্যাঙ্গেলটাও নিশ্চয়ই চল্লিশ ডিগ্রি হবে। এক্স্যাক্টলি এটা চল্লিশ ডিগ্রি হবে। এবার আমি একটু প্রমাণ করে দিই কেন চল্লিশ ডিগ্রি হবে, তাহলে তুমি মনে রাখতে পারবে যে তাহলে আর কোনো মুখস্থের পর্যায়ে থাকলো না ব্যাপারটা।
এই বৃত্তের কেন্দ্র ও, এটা যদি ফর্টি ডিগ্রি হয়, সেন্টার থেকে পয়েন্ট অফ কন্ট্যাক্ট স্পর্শবিন্দু পর্যন্ত যোগ করলে পুরোটা নব্বই, তার মধ্যে এটা চল্লিশ, তাহলে এই বাকিটা পঞ্চাশ ডিগ্রি। এবার এই ওসি আর ওবি দুটোই তো একই বৃত্তের ব্যাসার্ধ, radius of the same circle, তারা কখনো আলাদা হতে পারে না। তার মানে দুটো সাইড সমান, দুটো সাইড সমান হলে দুটো অ্যাঙ্গেলও সমান হয়, সমদ্বিবাহু ত্রিভুজের প্রপার্টি। তাহলে এটা পঞ্চাশ হলে এটাও পঞ্চাশ হয়, তাহলে এই দুটো অ্যাঙ্গেল মিলিয়ে আলটিমেটলি একশো ডিগ্রি হলো। ও বি সি একটা ত্রিভুজ ট্রায়াঙ্গেল, যার তিনটে অ্যাঙ্গেল মিলিয়ে হয় ওয়ান এইট্টি ডিগ্রি, তার মধ্যে এরা দুজনে মিলে হয়ে গেল হান্ড্রেড ডিগ্রি, এইটুকু অ্যাঙ্গেল তাহলে বেঁচে রইলো সেটা হচ্ছে এইট্টি ডিগ্রি, অর্থাৎ অ্যাঙ্গেল বি ও সি হচ্ছে আশি ডিগ্রি। এবার দেখো এই বৃত্তচাপের ওপর এটা কেন্দ্রের কোণ, এটা পরিধির কোণ, আমরা জানি একই বৃত্তচাপের ওপর কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ হয়, তাহলে এই পরিধির কোণটা হাফ হবে, তাহলে এটা আশি ডিগ্রি হলে এটা চল্লিশ ডিগ্রি হবে। এটাই অ্যাকচুয়ালি এর প্রুফটা। খুব প্রচুর কোশ্চেন তোমরা যদি লাস্ট পাঁচ দশ বছর, পাঁচ বছর বেসিক্যালি যদি তোমরা পিওয়াই কিউ দেখো, প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন দেখো, তুমি স্টাফ সিলেকশন কমিশনের প্রচুর পরীক্ষায় বা প্রচুর সেটে এই কোশ্চেনটাকে তোমরা বিভিন্ন ডেটা দিয়ে পেয়েছো। যদি কোনো রকম এটা বুঝতে অসুবিধা হয় কমেন্ট করো, আমি আদার্স কোনো যদি ভিডিও দিতে পারি আরও ডিটেলসে আলোচনা করব। Thank you.